Everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো পিঙ্ক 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 ঠিক না আমারটা। তো আমরা এখন যাচ্ছি আমাদের এখানে পাকুয়া গুবরাকুড়ি মেলাতে। তো দেখো আমি এখানে ঋদ্ধি, সোনাক্ষী আর বৌদি আসছে, রেডি হয়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, অবশ্যই পাশে থেকো। ঋদ্ধি সোনা হাসছে, হাসি দিয়েছো। কোথায় যাবে ঘুরতে? যা, বাড়িতে কিছু আসলে তাড়িয়ে দেয় এইভাবে। যা, ও একটা বিল্লি দেখতে পেয়েছে। এ পড়ে যাবে, পড়ে যাবে না ঋদ্ধি, পড়ে যাবে ঋদ্ধি। সোনা বাবা বসেছে। কোথায় যাচ্ছ? ঋদ্ধির জুতাটা কই? ঋদ্ধির জুতাটা হাতে এখনো হয়নি। কোথায় যাবে ঋদ্ধি? কোথায় যাবে পাখি? কোথায়? হুম, কিছু বলতে চাইছো? কিছু বলো, কিছু বলো। কি ম্যাডাম যাবেন না? যাবেন না? এখন কটা বাজে?
তিনটা বাজে।
বেরিয়ে পড়েছি আর ওদিকে
বাবা আসলাম, মা আসলাম।
না না নেব। তো আমরা বেরিয়ে পড়েছি আর প্রিয়াঙ্কা দিদি ওইখান থেকে বেরিয়ে গেছে। একটা জিনিস তোমাদের দেখে কিভাবে দুই ভাই বোন বসে আছে, কি খুশি। ধরিস কিন্তু ভাইকে, ঝাঁকুনি লাগছে। আমাদের এখানে রাস্তা তো একদম ফ্লাইওভারের মতো। ঋদ্ধি ভালো লাগছে?
টুপিটা মাথায় দিতে বাবা।
ওর জন্য একটা চাদর এনেছিলাম তো।
আসো
এ বাবা, কোলে কোলে।
আসো বাবা, আসো, কোলে কোলে নেবো, আসো
তোমরা ভাবো ও কোলে উঠবে না, ওখানে বসবে। কেউ যাবে নাকি? তো কোলে নাও না, নাও,
আসো বাবা, আসো
আসবে না।
আসো আসো আসো, এখানে বসবো, এখানে বসবো, আসো
এইটা বসিয়ে দিলাম ওকে, না হলে এদিকে অনেক হাওয়া হচ্ছিল।
তাড়াতাড়ি যাও।
বৌদি সাবধানে, হ্যাঁ অনেক দূরে যাচ্ছে ড্রাইভার। আমাদের দেখো চুলের অবস্থা, এই ম্যাডামের জন্য দেরি হয়ে গেছে। বলেছে আজকে টিউশন যেতে হবে না, না আজকে ওকে যেতে হবে। বারোটার সময় গিয়েছে, আমি ফোন করেছি দুটো, তাও আসে না, এতটা লেট হয়েছে। দিদির জন্য ওয়েট করছি। আর আমার চুলের অবস্থা দেখো কি হয়েছে। আর আমার বাবুটাকে দেখবে? দেখি বাবুটাকে দেখো, বাবুটা ঘুমিয়ে গেছে। চুলের অবস্থা পুরো সিরিয়াস আমার।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গত রবিবারে আমি আমার বৌদি এবং ভাগ্নিকে নিয়ে চলে গেছিলাম আমাদের এইখানে পাকুয়াতে গোবরাকুড়ি মেলাতে, সঙ্গে আমার দিদিও গেছিলো। তো এই মেলাটা আমাদের এলাকায় কয়েকটা বড় মেলার মধ্যে একটা মেলা পড়ে। আমি তো প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করি, কিন্তু গত দু বছর যেতে পারিনি। তো এবছর খুবই আশা ছিল যাওয়ার, তো আগে ভাগেই আমি মেলাটা ঘুরে এসেছি আর খুব আনন্দ করেছি। তো সেই মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মেলার মধ্যে ঢুকেই কত রকমের ঠাকুর দেখতে পাচ্ছি আমরা।
অনেক রকমের ঠাকুর আছে এখানে, অত ঠাকুরের হয়তো নামও আমি জানি না। বিশেষ করে যে মা কালীকে দেখতে পাচ্ছ, এনার অনেকগুলো রূপ এখানে তুলে ধরেছে। আর জায়গাটা অনেকটা বড় এরিয়া নিয়ে করেছে। ঠাকুরগুলো রেখেছে তিন চারটে জায়গাতে, তোমরা যদি যাও বেশ ঘুরে ঘুরে দেখতে পাবে। আমরা যে জায়গাটা দেখছি এখন, তার সাইডে একটা বড় পুকুর আছে। পুকুরের সাইডেও কিন্তু বেশ সুন্দর করে ঠাকুর বানিয়েছে, ওখানেও আমরা ঘুরেছি। আগে ওইখানে ছিল না তেমন একটা ঘোরার জায়গা, কিন্তু এখন দেখছি কয়েক বছর হলো ওখানেও ঠাকুর বানিয়েছে। আর
এখানে অনেক কিছু দেখার আছে যেগুলো কিছুই দেখা।
স্টোনের ব্রেসলেট মাত্র তিরিশ টাকা। ম্যাজিক আয়না মাত্র কুড়ি টাকা। জেপি সাইড ক্লিপ তিরিশ টাকা। বাচ্চাদের বিভিন্ন ধরনের ক্লিপ পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। নেল পালিশ মাত্র তিরিশ টাকা। বিভিন্ন ধরনের লিপস্টিক পাচ্ছেন
এটা দিয়েছে ঋদ্ধিমানকে, তো ওর এটা পছন্দ হচ্ছে না, ওগুলো নেবে। তো মেলাতে ঢুকে গেছি এখন, অনেক ভিড়, অনেক। দেখো এটা ভাইকে কিনে দিয়েছে আর ওর পছন্দ। বোনের সঙ্গে দেখা হয়ে গেল আমার, দেখা যাচ্ছে না এদিকে। হ্যালো বলে দাও। হ্যাঁ, মেলাতে আমার আগে এসেছে বরকে নিয়ে, আমাকে একটু জানালো না, আমিও সারপ্রাইজ, ও সারপ্রাইজ। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর এগুলো পছন্দ হয়েছে সোনাক্ষী, তো এটা নেবে সোনাক্ষী। কোনটা নেবে? নাও নাও একটা নাও, এটা পছন্দ হলো সোনাক্ষীর। খুব ভালো লাগছে, ভালো লাগছে। দেখি দেখি, নাও নাও, দেখাও দেখাও। এটা ভালো লাগছে? কোনটা কোনটা ভালো লাগছে তোমার? কোনটা ভালো লাগছে সেটাই নাও।
কুড়ি টাকার টিকিট কাটলেই গ্যারান্টি পুরস্কার। টিকিট পাওয়া যাচ্ছে আমাদের কাউন্টারে। লটারি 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 সম্পূর্ণ ভাগ্যের খেলা, তাই বলছি চলে আসুন আমাদের লটারি কাউন্টার লক্ষ্য করে। কুড়ি টাকার টিকিটে গ্যারান্টি পুরস্কার কাটলেই পাবেন। টিকিট কাটুন, পুরস্কার জিতুন। সম্পূর্ণ ভাগ্যের খেলা, তাই বলছি চলে আসুন আমাদের লটারি কাউন্টার লক্ষ্য করে।
তো দেখো এখান থেকে কানে নিলাম, এই কানেরটা নিয়েছি, আর একটা স্টোনের কানে নিয়েছি।
কুড়ি টাকার টিকিটে গ্যারান্টি পুরস্কার কাটলেই পাবেন। টিকিট কাটুন, পুরস্কার জিতুন।
মেলার মধ্যে প্রচন্ড ভিড়, আর বাবু সব জিনিস দেখছে। ওকে একটা প্লেন কিনে দিলাম, এটা ভীষণ ভীষণ।
ওর সবকিছু পছন্দ, সবকিছু নেবে। দেখাও দেখাও, ওটা দিয়ে ও যা ইচ্ছা তাই বানাতে পারে। এই দোকানটা খুব স্পেশাল ছিল আমার। আমি এরকম গোবরা করতে আসতাম আর এইগুলো কিনে নিয়ে যেতাম শোকেসে সাজানোর জন্য। এই দোকানটা খুব স্পেশাল ছিল। আর একটা দোকান দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে, এগুলো যে কত আমি নিয়েছি আমার সোনাক্ষীর জন্য, দেবাঙ্গীর জন্য। তখন মাত্র পঁচিশ টাকাতে পাওয়া যেত, এখন কত এগুলো একটা সেট? সত্তর। আর আমি পঁচিশ টাকা বিশ টাকা তখন নিতাম।
আর এই দোকানটা থেকে বৌদি ভাই বাড়ির জন্য একটা শিবের মূর্তি নিয়ে নিয়েছে।
এই যে সমস্ত কাঁসা পিতলের, আর এই পুকুরটার সাইড দিয়ে ঘেরা, ওখানে ঠাকুর বানিয়েছে, দেখাবো পরে। আর এই দিক দিয়েও সব কাঁসা পিতলের দোকান। অনেক বড় মেলা, তোমাদের তো ঠিক করে দেখাতেই পারলাম না। আমাকে কেউ ক্যামেরা করে দিচ্ছে না, তো একা একাই ক্যামেরা করছে।
একবার নয় হাজার বার দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন।
জিনিস কেনাকাটা করছে, মানে এক গাদা শপিং করে হাতে দিয়ে দিয়েছে, কেউ ক্যামেরা করে দিচ্ছে না আমাকে।
মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকার বিনিময়ে আপনি পেয়ে যেতে পারছেন নানান ধরনের ফুলের ব্যাগ, যার দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
কতগুলো এরকম এরকম অন্তত ছয় সাতটা গলি, মানে এত বড় মেলাটা ঘুরে দেখানো অসম্ভব।
লেডিস হাত ব্যাগ মাত্র একশো টাকা। কাপড়ের বাটন মাত্র
অনেক বড় মেলাটা, অনেক বড়। তো যতটা পারলাম শেয়ার
যার দাম
মাত্র একশো টাকা।
করলাম।
মানি ব্যাগ
মাত্র একশো টাকায়, বাস গাড়ি একশো টাকা, গাড়ি একশো টাকা।
এই তো, এই দেখাও দেখাও কি নিলে দেখাও, কি নিয়েছো দেখাও,
মাত্র একশো টাকা।
ঘুরে দাঁড়িয়ে না থেকে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন হরেক মাল একশো টাকার কাউন্টার
দেখো দেখাও ফুলটা দেখাও, দেখানো দেখা যাচ্ছে না।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
চলো, ঋদ্ধিকে হাঁটাচ্ছে, কষ্ট হয়ে গেছে। কি নিচ্ছ বৌদি? বৌদি কি দেখি না,
স্টিলের প্লেট কুড়ি টাকা।
স্টিলের চা ছাঁকনি কুড়ি টাকা, স্টিলের মগ কুড়ি টাকা।
পুজো করার সামগ্রীর মধ্যে পাচ্ছেন স্টিলের ধূপকাঠি। আইটেমের মধ্যে
কত রকমের আচার আছে, কত দোকান। এখানে বাঁশের আচারও আছে, সব কিছুর আচার আছে। এখানে মূলার আচার আছে, তেঁতুল আছে, আম আছে, মানে একশো রকমের বেশি না, হাজার হাজার রকমের আচার আছে এখানে। তো মেলাতে যারা আচার খুব পছন্দ করো, তো এই দিদিভাইটার দোকানে চলে আসবে, হাজার রকমের আচার। এটা এটা তেঁতুল, এটা মূলা, এটা কিসের? তাই বাপরে, বাঁশের আচারটা কই? বাঁশেরটা ওই সাইডে বাঁশের আচার। সোনাক্ষী এখন ভাপা পিঠে খাবে এখানে। সোনাক্ষী দেখি, ই জি জি খুশি
আমার মুখ দেখে হাসি আসেনি। পাপা টেস্টি, পাপা টেস্টি, টেস্টি, টেস্টি।
ভাবো দা, টেস্ট করে বলো, টেস্ট করে বলো, একটু খেয়ে বলো কেমন হয়েছে। আমি নিইনি কেন বলো তো?
চামচে
আমি তোমাদের সবার থেকে একটু একটু নিলে আমার হয়ে যাবে।
চামচে উঠছে না,
হাত দিয়ে দিয়ে দাও,
হাত দিয়ে ধরা যাবে না।
দিদি দিদি চা হয়ে গেছে। কেমন? ও এবার তুমি রিভিউ বলো তোমারটা, তুমি কেমন? তোমার তুমি বলো, তোমার তোমার কেমন লাগলো? কেমন লাগলো? ভালো ভালো। হি দেখো আমি এই জিনিসটা শেয়ার না করে পারলাম না। পাখি, ও বাবা, ও সোনা, ইস খুশি খুশি। সোনাক্ষী তুমি বলো কেমন লাগছে? ভালো? নেই, নিজে খেতে পারছে না, আমাকে দিয়ে শেষ করাবে। আমি হাত দিয়ে খাবো, আমি হাত ধুইনি। না না ভালোই তো, ভালোই, খারাপ না, খারাপ না, ভালো, খারাপ না। পেলাম এত পরে, জানি না কেমন হবে। ভালো ভালো। দাঁড়াও একটা জিনিস,
দিদি বৌদি পাপড়ি চাটটা খেয়ে একদমই ভালো লাগেনি, তো সোনাক্ষী বললো আমারও ভালো লাগেনি। তো দেখো ওর জন্য আবার চাউমিন নিয়ে নিয়েছিলাম আমরা।
আহ আহ সোনাক্ষী এটা ভালো লাগছে? খাও। তো দেখো ওটা খেয়ে পছন্দ হয়নি, মামি ভাগ্নিতে এখানে চলে এসেছে ঘুগনি খেতে। এটা ভালো ভালো
না, ঘুগনিটা ভালো আছে, ভালো।
ভালো। ওখানে কেমন খেলে?
বাজে, ভালো না, এটা ভালো।
আমারটা স্পেশাল। একজন রেগে পুরো ফায়ার।
আমারটা এত লবণ দিচ্ছে না, এত লবণ।
কি মিষ্টির দোকান অনেক, তো এখান থেকে জিলাপি কিনে নিলাম বাড়ির জন্য। তো এখন বাড়ির দিকে রওনা। সোনাক্ষী টাটা বলে দাও, টাটা। অনেক ঘুরলাম।
এইভাবেই আপনাদের সকলের।
দেখো মেলা থেকে কত কিছু কিনে নিয়ে আসলাম। নেল পলিশ নিয়েছে এখানে, ভোলেনাথ কিনেছে, এটাকে হাওয়াই মিঠাই, এটা সব আমার ঋদ্ধিমানের, এটাও ঋদ্ধিমানের, এটাও ঋদ্ধিমানের, এটা এটা ঋদ্ধিমানের পিসির, এটা ঋদ্ধিমানের দিদি, এটাও ঋদ্ধিমানের দিদি।
পারলে ঋদ্ধিমান মেলা তুলেই নিয়ে আসে।
আর এখানে কানের আছে দুটো বের কর। আর এটা আমার একটা কাকিমা দিয়েছে কিনে আমাকে, আর এটা একটা ভাই দিয়েছে কিনে, এটাও ভাই দিয়েছে, এটা খাবো এখন। আর এটা কে দিয়েছে? এটা সোনাক্ষীর জন্য কিনেছে।
আমি কিনে দিয়েছি সোনাক্ষীকে।
এটা রোল, এটা মায়ের জন্য এনেছি। আর এখানে আছে কি বলে জিলেপি, আর এটা হচ্ছে তেঁতুলের আচার। আমি আচার অতটা ভালো খাই না, তেঁতুলের আচার ভালো খাই, তো ভাই আমাকে তেঁতুলের আচার কিনে দিয়েছে। আর এগুলো নিয়ে এসেছি। আর দেখো আমি কেনার মধ্যে এই কানের দুটো আমি নিজের জন্য নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও।
সোহানা কলান ফোন করছিস দেখ তো, ঠিকই তো ফোন করলি না কেন? যদি যাতই শুভ।